আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা কলাম অনেকদিন অনেকেই ভাই ব্রাদার বলে ভাই আমরা কিভাবে পিস সংগ্রহ করব, ঘরে রাখবো। আমরা কলাম চলে আসলাম সরাসরি আপনাদের এই পিস আমরা কিভাবে ঘরে রাখি সেই ঘর দেখাতে কলাম। এই যে এটা হচ্ছে আমাদের পিসের ঘর।
এটা একটা পেঁয়াজের ঘর নাকি?
দেখেন ওখানে আমরা ফাঁকা রাখছি, ভাই যেতে পারে কাকা 3 ফিট হবেন না, 3 ফিট ফাঁকা আসছে।
3 ফিট।
কারণ ওইখানে আমরা হ্যাঁ 3 ফিট ফাঁকা করে রাখছি, সাথে 3টা এ রাখছি রাখছি।
চারপাশে 3 ফিট ফাঁকা করে রাখা জানালা, মানে এই জানালা এগুলো রাখার কারণ কি?
ওই পাশে এগুলো হচ্ছে হাওয়া বাতাস ঢোকার জন্য।
বাতাস ঢোকার জন্য না?
হ্যাঁ, হাওয়া বাতাস ঢুকলে পিসটা অনেকদিন থাকবে। আর
ওই উপরে যে 3 ফিট চার কোনায় রাখা এরকম।
হ্যাঁ চার কোনায় রাখে এইভাবে।
আচ্ছা আসেন দিই
আসেন সবাই দেখেন কাকা ভালোভাবে দেখেন এরা আমরা কীভাবে পিসগুলো রাখি।
পেঁয়াজের ঘরটা, এই দেখেন এ পাশ দিয়েও আপনারা দেখাই, এ পাশ দিয়েও কি জানালা 3টা,
হ্যাঁ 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 3টে, এখানেও 3টে রাখা, মানে হাওয়া বাতাস ঢুকলে হ্যাঁ এরকম দেওয়া।
আবার উপরেও এরকম।
আর এইরকম দিয়ে রাখছি। আমরা তো এটা বাইরে ঘর করছি, বাইরে করলাম। আমাদের এটা হচ্ছে গাঙের নদীর কূলে, আমাদের নদীর, হ্যাঁ নদীর কূলে রাখছি।
ও নদীর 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 কূলে, এই যে নদী দেখাই দেয়, এই যে নদী, বাতাস টাতাস ঢোকে
দেখা যাচ্ছে আমার বাসা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে রাস্তার ওই পাশে।
রাস্তার ওই পাশে,
অনেক সময় করলাম চোরের একটা আক্রমণ হতে পারে,
এজন্য উপরে ওই তার কাটাও দিয়ে দিয়া।
হ্যাঁ ওপরে আমি তার কাটে দিয়ে রাখছি, দেখা যাচ্ছে চোর আসে না ঢুকতে পারে। অনেকে জানেন যে তো পিজির দাম বাড়লে চোর বাইরে যায়, আর আমার অনেক দূরে এক রাত আমি অনেক দূরে তার সে সময় যদি না পাই তাহলে তো হবে না।
তাহলে এনে এই ঘরে কয়টা চাং আছে? কয়টা?
এই ঘরের চাং আছে দুইটা, এই একটা দুইটা চাং দেওয়া।
দুইটা। ওই দুই চাঙে পেঁয়াজ রাখা না?
হ্যাঁ দুই চাঙে আপনি 400 মন মতন পিস এই চাং হ্যাঁ আছে, এখানে 400 মন মতন পিস রয়েছে।
400 মন মতো এই চাঙে পেঁয়াজ আছে।
আর সাথে করে আমরা একটা দরজা রাখছি, আর দরজা দেখেন তালা রাখছি কয়টা, তাই দেখেন একটা দুইটা এই তিনটা তালা রাখছি। আমরা অনেক দূরের থেকে তো আসবো, দেখা যাচ্ছে রাত্রে চোর টোর আসতে পারে বলে আমরা এই তিনটে তালা মারি রাখছি। আর আর এই পাশে দেখ আর অনেক টাকার এখানে কলাম পিস রয়েছে,
আচ্ছা এই পাশে দেখি, এই পাশে কয়শো মন পেঁয়াজ এখানে বড়াই না?
এখানে 400 মন পিস রয়েছে।
400 মন পেঁয়াজ আছে না দুই চাঙে,
হ্যাঁ এখানে 400 মন পিস বাধাই করা, এই দুই সঙ্গে রয়েছে আপনার।
মানে কাটিয়ে কুটিয়ে এখানে উঠে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ কাটে কুটে এনে উঠেছে। দেখেন এই পাশেও দুইটা মানুষ এই করা, দেখেন সুন্দরভাবে করা
ও এই পাশেও জানালা দুইটা, উপরে যে তার কাটা দিয়ে ফাঁকা রাখা।
হ্যাঁ রাখছি। আরো দেখা যাচ্ছে এই যে সুন্দরভাবে করলাম দেখেন, এই দেখেন এই করে রাখছি কিভাবে আমরা এই সুন্দর
দেখি যাই হোক, তালা খুলে
আমরা এই দেখাবো কলাম এই ঘরের ভিতরে কি আমরা কয়শো 200 আমরা 400 মন পিস রাখছি, সেটা কলাম আমি দেখাবো আপনাদের ঘর খুলে। কারণ আমাদের কাছে চাবি নাই, বাসায় চাবি, তা আমরা আনিয়ে খুলে আপনাদের দেখাবো। আর এটা কলাম দরজা সিস্টেম করে রাখছি, এটা খুলি, এটা তালা মারা রাখছে, মানে ধরেন চোরের একটা ভয় আছে। আর এখানে তো অনেক টাকার পিস আছে, দেখা দেন সুন্দরভাবে দেখাই। আর আমি
এই বাতাস না থাকলে পেঁয়াজ কি নষ্ট হয়ে যাইতো?
হ্যাঁ, বাতাস না থাকলে গরমে থাকলে তো পিস নষ্ট হয়ে যায়।
ও, এর জন্য এত ফাঁকা করে দেয়া ঘর না,
হ্যাঁ, এই তো ফাঁকা করে দেওয়া।
যত বাতাস ঢোকে এ পাশ চার পাশ দিয়ে বাতাস ঢুকতে পারে।
হ্যাঁ, চারপাশে বাতাস ঢুকতে হবে, ঢুকলে দেখা যাচ্ছে হাওয়া বাতাসটা ঢুকলে আপনাদের পিসটা ভালো হয়।
এ কয় বন্ধের ঘর এটা?
এটা হচ্ছে আপনার 40।
যাক, এনে মোটামুটি 400 মণ পেঁয়াজ রাখা যায় দুই চাঙে।
হ্যাঁ, এখানে 400 মণ পিস আপনি রাখতে পারবেন।
তো যারা আসলে পেঁয়াজ সংরক্ষণ করতে ভয় পান যে পেঁয়াজ পচে যাবে, নষ্ট হয়ে যাবে, তারা মাচাল বা চাং তৈরি করে
এইভাবে হ্যাঁ, বাঁশের ছটা দিয়ে চাং মানা এইভাবে 200-400 মন তারা এমনি রায় দিতে পারবে।
200-400 মণ এমনি রেখে দিতে পারবো। এবছর তে প্রায় 8-9 মাস
8-9 মাস তারা রাখতে পারবে, সমস্যা না। আপনি যদি মনে করেন আমি এই বছর থেকে কাতি মাস পর্যন্ত রাখবো, এক বছর রাখবো, আপনি তাও পারবেন। এক বছর না না, পিস নষ্ট হবে না।
কোনো নষ্ট হবে না, না? তবে এরকম নদীর এই ফাঁকা জায়গা, মানে যেখানে আলো বাতাস ঢোকে সেই জায়গায় ঘর করা সবচেয়ে ভালো।
হ্যাঁ, আপনি ঘর করবেন, মানে যেখানে একটু আপনার হাওয়া বাতাস আসে, দেখা যাচ্ছে আপনি এমন এক জায়গায় ঘর করেন না ঘুনার ভিতর বাতাস নাই, একটা গরম, তাহলে পিস পচে যাবে কলাম। আপনি একটা হাওয়া বাতাসে ঢোকার জন্য একটা ফাঁকা জায়গায় ঘর করবেন। আর বেশি ভালো হয় যদি আপনি রোদ বা এই চালে পরে রোদ বা পড়লে কলাম বেশি ভালো হয়। এখানে আমরা কলাম গাছ কাটে ফেলা দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি, আমরা এই গাছগুলো কাটে ফেলবো।
মানে রোদ থাকবে আবার বাতাসও থাকবে,
হ্যাঁ, রোদ থাকলে বেশি পিসের উপকার ভালো হয়, আর একদম ফাঁকা মাঠ হলে ভালো, আরও ভালো হয়। এটার জন্য আমরা ঘর বাড়ি করতে গাছপালার জন্য একটু সমস্যা হচ্ছে বলে গাছপালা কাটে ফেলবো।
আর বাতাস ঢোকার জন্য সবচেয়ে ভালো একটা জায়গা। কারণ কি, এই যে সামনে নদীর ধার, এদিক থেকে হাওয়া বাতাস চলে আসে।
গাঙের নদীর কূলে পাশে দেন বাড়ি ঘর দূর নেই কলাম, একদম পুরো ফাঁকা দূর।
হ্যাঁ, পুরো ফাঁকা, এখানে একটা বাগান, দুই চারটা ঘর আছে। মানে মূলত উপযুক্ত ঘর নির্বাচন করতে হবে হলেও হাওয়া বাতাস যত লাগে, কারণ পেঁয়াজ হাওয়া বাতাসে পচে না।
হ্যাঁ লাগে না না, হাওয়া বাতাসে পচে না, গরম থাকলে পচে যাবে। তা আপনি আমার ভিডিও বেশি মানে আমরা এর ভিতর কি আছে আমরা কলাম ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কলাম, তা আপনার সবাই দেখতেই থাকবেন আমাদের।